ক্যামেরা। সামনের royal enfield এর নাম্বারটা সুন্দর, ছেষট্টি সাতষট্টি পঁয়ষট্টি। পঁয়ষট্টিটা আগে হইলেই হইতো, পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি। যাই হোক, এদিক দিয়ে আবার ভাই আবার ঢুকাই দিছে চিপা দিয়া। যাই হোক, গাড়িটা দেখাইতে পারলাম না, এই তো চলে আসছে। নাম্বারটা হচ্ছে ছেষট্টি সাতষট্টি পঁয়ষট্টি। ভাই নাম্বারটা আসলেই সুন্দর। এনিওয়ে, মূল টপিকে কথা বলি। এই যে আরেকটা royal enfield এর শোরুম, ষাট ফিটের এই শোরুমটা ভালো লাগছে। আরেকটা দেখছিলাম হচ্ছে আপনার মাঝখানে পুরান ঢাকায় যে বিশাল এক শোরুম, অস্থির। ওরে বাবা, পিছে একটা ডাইনোসর, দেখি যাক। দেখো ডাইনোসরের অবস্থা, যেমন আওয়াজ তেমন মনে করেন যে অবস্থা। দুটার একটার মাথায়ও নাই হেলমেট, কি অবস্থা ভাই। একটা ব্লগের জন্য ভিডিওর কোয়ালিটি যেরকম ভালো হওয়া দরকার, ঠিক তেমনি অডিওর কোয়ালিটিটাও মনে করেন যে পারফেক্ট হওয়া দরকার। ভিডিও ভালো বাট অডিও খারাপ, মানুষজন ব্লগ দেখবে না। আবার অডিও ভালো বাট ভিডিও খারাপ, মানুষজন ব্লগ দেখবে না। তো আমি তো মনে করেন যে আস্তে আস্তে ঠেকা ঠেকা শিখতেছি, এখন চেষ্টা করতেছি যত ভালো করা যায়। আর যত ভালো করতে যাচ্ছি তত মনে করেন যে পকেটের টাকা যাচ্ছে, ইনকাম নাই দুই টাকা মনে করেন এইসব ব্লগ ট্লগ করে, কিন্তু টাকা দিতে হয় অনেক। এখন ঘটনা যেটা হয়েছে সেটা হচ্ছে আমার তো কোয়ালিটি ভিডিওর আলহামদুলিল্লাহ এখন অনেক আপডেট করছি। অ্যাকশন ফাইভ প্রো মানে লেটেস্ট মার্কেটে যদি আমি অ্যাকশন ক্যামেরার কথা চিন্তা করি, সেই তুলনায় মানে সেই ক্ষেত্রে অ্যাকশন ফাইভ প্রোটা মনে করেন যে মার্কেট সেরা বর্তমান মার্কেটে। আরও অন্যান্য ব্র্যান্ড আছে, বাট আমি যেটা ইউজ করতেছি আমি তো আমারটা ভালো বলবোই, স্বাভাবিক। বাট আপনি যদি নিতে চান, কিনতে চান, সেটা আপনি আপনার পছন্দ মতো কিনে নিয়েন। আর আমি কেনার সময় অনেক যাচাই বাছাই করে নিছি, that's the reason আমার অ্যাকশন ফাইভটা নেয়া। এখন অ্যাকশন ফাইভের সাথে কি দিয়ে অডিও নিলে ভালো পাওয়া যায় এটাও ঘাটাঘাটি করছি। তো তখন দেখলাম হচ্ছে যে কি বলে এটারে, sunnylife যেই ব্র্যান্ডের মাইকটা আমি ইউজ করতেছি, দোকান থেকে যখন নিছি তারা আমাকে এটা রেফার করছে। এখন ভালো না হলে তো আর তারা দিত না। মাইকটা আসলেই ভালো, রাস্তা ছাড়া মানে রাস্তায় যখন চলতেছি বা মানে নয়েজ, খুব অতিরিক্ত নয়েজের মধ্যে যখন আসছি বা যখন আমার বাইক রানিংয়ে আছে, ওই সময় যে নয়েজগুলো আসে ওই নয়েজের কারণে দেখা গেছে যে অনেক সময় ভয়েসের যে ক্লিয়ারনেস যে বিষয়টা, মানে ভয়েস ক্লিয়ার পাওয়ার যে বিষয়টা, এটা আমি ঠিকঠাক মতো পাচ্ছিলাম না। অনেকভাবেই ট্রাই করতেছি, বেটার করার ট্রাই করতেছি, কিন্তু কাজ হচ্ছে না। তো এখন নতুন করে আরেকটা জিনিস দেখলাম যে সেটা হচ্ছে এই যে ওলফ টাইপের কিছু হচ্ছে কভার পাওয়া যায়। আরে ভাই রে ভাই, এখন এটার সাথে হচ্ছে এই মাইকের হচ্ছে একটা কভার পাওয়া যায়। এই কভারটা অনলাইনে দেখছি, অনলাইনে প্রচুর দাম চাচ্ছে। তারপর এক ভাই ব্রাদারের সাথে কথা হইলো, সেও motovlogger. এখন ওর কাছ থেকে জানলাম যে এটা হচ্ছে মাল্টিপ্ল্যানে পাওয়া যায় এই কভারটা। তো আমিও মাল্টিপ্ল্যানের দিকে এখন যাচ্ছি, যে দেখি পাই কিনা। সায়েন্স ল্যাব মোড়ে আইসা আটকায় গেলাম। এখন এই জটলা থেকে আগে বের হই। এদিকে তো মেলা দোকান, পার্কিং কোনটায়? এইখানে। পুরা মাল্টিপ্লান তন্ন তন্ন করে খুঁজলাম, নাই। আচ্ছা, জিনিসটা হচ্ছে, জিনিসটার নাম হচ্ছে উইন্ড জ্যামার। তো এইটা হচ্ছে ওই যে আপনার উলফের মতো আর কি, উলফের যে এরকম পশম থাকে না, তো ওরকম একটা পশমওয়ালা হচ্ছে একটা কভার। এটা হচ্ছে মাইকের উপরে দিলে এটা বাতাসের যে অ্যাম্বিয়েন্সটা থাকে, নয়েজটা থাকে, এটা অনেকটাই রিডিউস করে ফেলে। সো আপাতত তো পাইলাম না খুঁজা, যা আছে তাই নিয়েই চলতে হচ্ছে, চলতে হবে। এবং সামনে দিকে আরো দু এক জায়গায় খুঁজবো, বিশেষ করে ক্যামেরার দোকান টোকান বা মাইক যে সমস্ত দোকানে বিক্রি করে ওই সমস্ত দোকানে এটা পাওয়া যেতে পারে। আর একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে ভাই দেখেন, মানে ভালো অডিওর জন্য আমি লাস্ট কয়েকটা দিন একটু মানে ঘাটাঘাটি করলাম যে অডিও ডিভাইসের কি অবস্থা, কোনটা ভালো। তো মোটামুটি রেঞ্জের যেগুলা একটু ভালোর মধ্যে আপনার কিনতে গেলে চার পাঁচ হাজার টাকার মতো পড়ে যাচ্ছে। এর থেকে কমে যেগুলো আছে এগুলা আর আমি এখন যেগুলা ব্যবহার করতেছি ওগুলা প্রায় সিমিলারই। সো ওগুলার থেকে যান যান টান দেন, তো ওগুলার থেকে আমার যা আছে তাই এনাফ। এখন এর থেকে বেটার আউটপুটের জন্য অবশ্যই অবশ্যই আমার দামি ডিভাইসের দিকেই মুভ করা লাগবে।